নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া মাছের একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। পাঁচফোড়ন আর তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি তিন পিস মাছ দিয়ে দিলাম। আমি মোট পাঁচ পিস মাছ রান্না করব। প্রথমে আমি তিন পিস মাছ দিয়ে ভালোভাবে ভেজে নেব। বাকি দু পিস মাছ ওই একইভাবে ভেজে নেব। মাছগুলো আমি ধুয়ে আধ ঘন্টা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে অল্প তেল দেওয়াতে আমি কড়াইটা চারিদিকে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম মাছের মধ্যে। বেশ কিছুক্ষণ হয়ে যাবার পর মাছগুলো উল্টিয়ে দেব। দু পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে আমি রেখে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ মাছ আমি খুব ভালোভাবে ভেজে নেব। বাকি দু পিস মাছ ওই একইভাবে ভেজে নিচ্ছি। এরপর মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে তার মধ্যে আরেক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ছোট সাইজের দুটো টমেটো। টমেটোগুলো কুচি করে কেটে দিয়েছি। টমেটোটা তেলের মধ্যে অল্প ভেজে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর আমি আগে থেকে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ গোটা জিরে আর এক টুকরো আদা আমি পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে নুন হলুদ আর মশলার পেস্টের সঙ্গে টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নেব। খুন্তি করে একটু চেপে চেপে দিলে টমেটোটা মশলাটা ভালো হয়। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে আমি এক বাটি জল দিয়ে দেব। যেহেতু মাছ রান্নাটা একটু ঝোল ঝোল হবে, এরপর জলটা আমি ফুটে আসা অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসেছে, দিয়ে দেব ভেজে রাখা মাছ।
মাছগুলো দিয়ে ঝোলের ভিতর চুবিয়ে দেব। মিনিট দুই তিন মাছগুলোর সাথে ঝোলটা ফুটিয়ে নেব। এরপর ফুটে গেছে, ঝোলটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের মাছের একটি রেসিপি। আমার এই মাছের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।